প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? দেখুন, আবারও নিয়ে আসলাম গোয়ালপোতার চড়ক পূজার একটি ভিডিও। সুতরাং আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন, এই যারা হচ্ছে দেল নাচতে গিয়েছিল এবং যারা সন্ন্যাসী ছিল, উপবাস করে দেল পূজায় সরাসরি অংশগ্রহণ করছিল, তারা বাবার মাথায় ফুল পড়ার জন্য এত সময় কামনা বাসনা করছিল, বাবার কাছে অনেক অনুরোধ করছিল, কিন্তু তারপরে ফুলটা পড়লো না মূল সন্ন্যাসীর হাতে, টোটালি ফুলটা পড়লো না। যার কারণে সবাই আবার স্নানে চলে যাচ্ছে, অর্থাৎ স্নান করতে যাচ্ছে। কারণ অনেক সময় কি হয় যে এনারা যখন স্নান করে আসার পরে ওখানে যায়, বাবার নিকট প্রার্থনা করে ফুল পড়ার জন্য, তখন যদি এনাদের কেউ হচ্ছে টাচ করে, অর্থাৎ যারা স্নান করেনি অথবা এই সন্ন্যাসীদের সাথে সরাসরি জড়িত না বা পাক পবিত্র না, তাদের কারোর যদি স্পর্শ এনাদের সাথে লাগে তাহলেও হচ্ছে ফুল পড়ে না। যার কারণে তারা আবার সবাই চলে যাচ্ছে পুকুরে। দেখুন কত লম্বা লাইন, অনেক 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 মানুষ, অনেক মানুষ এখানে হচ্ছে এই উপবাস করছিল, বাবার মাথায় হচ্ছে ফুল পড়বে বাবার মাথায়। তারপরে তারা সবাই হচ্ছে আবার স্নান করতে যাচ্ছে, স্নান করে এসে আবার হচ্ছে ফুল পড়ার জন্য বাবার কাছে আকুতি মিনতি করবে, তাই সকলে যাচ্ছে। দেখুন অনেক মানুষ হয়েছে, কিন্তু আমি হচ্ছে অনেক দিন এমন দেল পূজা সরাসরি দেখিনি। অনেক দিন বলতে আগে মামাদের বাসায় গিয়ে দেখতাম ছোটোবেলায়, তারপরে হচ্ছে যাওয়া হয় না। আমাদের এখান থেকে হয়, আমাদের গ্রাম কাটাখালী, এখান থেকে নদী পার হয়ে কুমিরাতে হয়। কিন্তু কুমিরায় কি হয়, কুমিরায় খেজুর সন্ন্যাসটা দিনই মানে হয়। আমরা যে কবার গিয়েছি, যতবার গিয়েছি, 7টা 8টার দিকে বাড়ি আসি সন্ধ্যা। ওখানে খেজুর সন্ন্যাসটা দিনই মানে হয়, কিন্তু আর বাকি যে অনুষ্ঠানগুলো, আনুষঙ্গিক বিষয়গুলো আছে, যেগুলো আমাদের মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে, সেগুলো হচ্ছে সেখানে বাকিটা হচ্ছে রাতে করে, সে গভীর রাতে 10টা 11টা, অনেকে বলে, কেউ কেউ বলে 12টা 1টা বেজে যায়। আসলে সঠিক আমরা ওই সময় থাকি না বলে সঠিক বলতে পারবো না। দেখুন সন্ন্যাসীরা সবাই হচ্ছে স্নান করতে গিয়েছে, স্নান করে আবার সবাই ফিরে আসছে, আবার যার সেই জায়গা নিয়ে বসে পড়ছে এবং পথ ফাঁকা করে দিয়ে দেওয়া হয়েছে যেন তাদের সাথে কারোর হচ্ছে স্পর্শ না হয়, তাই সেই ফাঁকা পথ দিয়ে সবাই যাচ্ছে। আসলে এই অনুষ্ঠানটা বা চৈত্র সংক্রান্তির এই অনুষ্ঠানটা, এটা হচ্ছে অত্যন্ত বড় একটা বিষয় এবং আমাদের শিব ঠাকুর হচ্ছে খুব নিখুঁত মনের এবং নিখুঁত জিনিস পছন্দ করে, যার কারণে হচ্ছে সে নিখুঁতভাবে সব কাজ করার চেষ্টা করে। এই দেখুন অনেক মানুষ, ছোট বড় বুড়ো সবাই হচ্ছে আসছে এই পূজা উপভোগ করতে, পূজার অনুষ্ঠানটা দেখতে। আমরাও দূর থেকে ছুটে আসছি, আমাদের বাড়ি থেকেও বেশ অনেক কিলো, মানে অনেক দূরে, সেখানে চলে আসছি কিন্তু এই পূজাটা দেখতে। কারণ এভাবে সরাসরি অনেকদিন দেখা হয়নি, তো সেজন্য মনে হলো যে দেখে আসি, তো ভালো লাগছে।
আপনারা যারা যারা এই পূজা এবং আমি যে ভিডিওটা দিয়েছি এগুলো সরাসরি দেখেননি দূর দূরান্ত থেকে, অবশ্যই দেখে কেমন লাগলো জানাবেন। আর এই দিন হচ্ছে এক দাদা ভাই অসুস্থ হয়ে গিয়েছিল, উপর থেকে লাফ দিয়ে পড়ে মাজায় অত্যন্ত আঘাত পেয়েছিল। সকলে তার জন্য আশীর্বাদ করুন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ভালো থাকুন সকলে।